দুঃখিত দুঃখিত যান্ত্রিক ত্রুটির করার জন্য লাইভটা লাইভটা ফিনিশ হয়েছে, অলরেডি কেটে গেছে। নতুন করে সংযুক্ত হন লাইভে যারা আছেন, নতুন করে সংযুক্ত হন। হ্যাঁ, অনেক আছেন লাইভে, অনেক আছেন যারা অনেক আছেন লাইভটা সংযুক্ত হন। এই যে আমার ব্যাটসম্যান ভাবিদের কাছ থেকে চা খাচ্ছে। এই তুই চা ভাবিকে খাওয়াইছিস? ভাবিকে চা খাওয়াইছিস না একা একা খাস নি?
সেটা লাইভে বলা লাগে।
প্রয়োজন নাম টাকা
আচ্ছা, আমি একটা কথা বলি, এটা ঠিক আছে তো? ভাবি চা খাওয়াইছে,
হয়েছে। এই যে ভাই বলছে চা খাওয়াইছি
চা খাওয়াইছে, চা খাওয়াইছে, আর আপনার জন্য পার্সেল করে পাঠিয়ে দিচ্ছি।
অবশ্যই। এই যে ভাবি ভাবি ভাগি ভাতিজি সবাই আছে এখানে। হ্যাঁ,
আমরা পেয়ারা, কাঁচা মিষ্টি পেয়ারা।
এই যে বেঙ্গল টাইগার, বেঙ্গল টাইগার স্বপন দাদা এই যে আছে, খুলনার ঐতিহ্য বেঙ্গল টাইগার স্বপন দাদা আছে। যান্ত্রিক ত্রুটির জন্য লাইভটা কেটে গেছিল। এ ভাই মাস্ক খোলেন। হ্যালো ভাই, এই ক্যাপলা ভাই, ক্যাপটা খোলেন না কে? আপনার দেখাই কে আপনি? দেখে কে আপনি? বিটিএন? না না, আপনার মুখটা একটু দেখান, দেখান মুখটা দেখান, টুপিটা একটু খোলেন, ভালো করে দেখা যাচ্ছে না। হ্যাঁ দেখেন, সবাই লাইভে আছে, শেয়ার করে প্লিজ, একটু শেয়ার করে দেন, প্লিজ একটু শেয়ার করে দেন। সবাই আছে এখানে, সবাই আছে। আমরা এখানে যমুনার এক সামনে, যমুনার এক সামনে আছি। যমুনার সামনে লাইভটা কেটে গেছিল, দুঃখিত, লাইভটা কেটে গেছিল, ফিরে নতুন করে লাইভে সংযুক্ত হলাম। এই দেখেন আমার ব্যাটসম্যান একটা আছে এখানে আছে চৌষট্টি ব্যাচ, একাত্তর সত্তর একাত্তর লট। এই এসে আপনার ওই অ্যামাজন জঙ্গলেও আছে, সমস্যা নেই। অ্যামাজন জঙ্গলে আছে চৌষট্টি ব্যাচ, অ্যামাজন জঙ্গলেও আছে। হ্যাঁ সবাই এই যে এই যে হ্যাঁ লাইভে যারা যারা এখন শুনতে অলরেডি এগারো হয়ে গেছে, এগারো। দেখবো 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 যে আমাদের মিডিয়ার সদস্য যারা আছেন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, দেখে যে চুরানব্বই পর্যন্ত উঠছিল, এবারে একশো হান্ড্রেড সেঞ্চুরি চাই। আছে সব আছে। এই যে কেবল আছে, প্রেম ফল খাওয়া শুরু করেছে। হ্যাঁ এই যে চলতেছে। ও স্যার লাইভ চলতেছে, একটু শেয়ার দেন। আচ্ছা সবাই আছে এখানে, সবাই আছে, কেউ নিরাশ হেন না। যারা এখনো আছেন বিভিন্ন কাজে কর্মে, এ মাথা নিচে করলে হবে না, লাইভ চলতেছে। রেখে দেন, মাথা নিচে করলে হবে না, লাইভ চলতেছে, লাইভ শেয়ার করো। এই যে আছে,
আজকে আমরা এখান থেকেই উঠবো না, এখান থেকে উঠা যাবে না, আমাদের দাবি দাওয়া না মানা পর্যন্ত।
যারা যারা লাইভে আছেন প্লিজ একটু শেয়ার করে দেন, প্লিজ শেয়ার করেন। লাইভে যারা যারা আছেন শেয়ার করেন। এই যে এই যে আমাদের আমাদের যশোরের সৈনিক, যশোর। এই এই স্টাফ স্টাফ এটা স্টাফ ঘুরে দেন। এই যে তাকান।